ওয়ালাইকুম আসসালাম।
শুনতেছি আপনি কি জোয়ান বয়সে চারটি বিয়ে করছিলেন?
হ্যাঁ করছিলাম, আমার মাঠের থেকে কাটে বেশি গেলাই তো তাই।
আসসালামু আলাইকুম, আমি মুর্শিদুল হাসান সাগর চলে এসেছি নতুন একটি খবর নিয়ে। আমার সাথে আছে শাইলা সাথী হাতকালাদের বোঝানোর জন্য। এতক্ষণ শুনছিলেন পরিচয় পর্ব, এখন শুনবেন বিস্তারিত। এইদিকে শীতলা এলাকার একটি রোডে একজন পুরুষ ও একটি মহিলা টিকটক করা অবস্থায় তাদের অশ্লীলতা ভেবে এলাকার কিছু স্থানীয় লোকেরা তাদের গণপিটুনি দিয়েছেন। বিস্তারিত প্রতিবেদন। হ্যালো গাইজ, এই দেখেন আমরা রাস্তার মাঝে করি টিকটক।
তা এ মামুনিরা মাইয়া লইয়া রাস্তার মধ্যে লুতুর পুতুর করো কে?
আরে লুতুর পুতুর না, আমরা টিকটক করতেছিলাম। লুতুর পুতুর মানে কি আনতাম মার বাপ। অন্যদিকে যুবক অবস্থায় মানুষ বিয়ে করতে পারছেন না একটি, কিন্তু এই চাচা যুবক বয়সে চারটি বিয়ে করে ফেলেছেন। চারটি স্ত্রী তার মারা গিয়েছেন, এখন বৃদ্ধ বয়সে আরো দুইটি বিয়ে করে ফেলেছেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত প্রতিবেদন। ইতিমধ্যে জেনে গেছেন যে এক বৃদ্ধ চাচা তার জন বয়সে চারটি বিয়ে করেছিল। চারটি বিয়ে করার পরে তার চারটি স্ত্রী মারা যায়, এখন দুইটি বিয়ে করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুনতেছি আপনি কি জন বয়সে চারটি বিয়ে করছিলেন?
হ্যাঁ করছিলাম, আমার মাঠের থেকে কাটে বেশি গেলাই তো তাই।
মানে চারটি কেমনে মারা গেছে শুনতেছিলাম, মানে কেমনে মারা গেল?
হ্যাঁ মারা গেছে, সামনে টিকতে পারে নাই।
তা এখন আরো দুইটা সুন্দর সুন্দর কচি মাইয়া বিয়ে করছেন শুনলাম।
হ্যাঁ, করছি, একবারে করছি।
তো আপনার নাম কি?
শাইলা।
শাইলা। তাহলে আপনি ওনাকে কেন বিয়ে করলেন?
সে মাটিতে কাটে পারে তবে সে খায়।
ও মানে মানে বেশি ভালো পায় দেখতে তো বোঝা যায়। এতক্ষণ শুনছিলেন যে বুড়া চাচা কেমনে দুইটা বিয়ে করছে, আগে চারটারে মাইয়া। তো এইসব বিনোদনমূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। ঘন্টায় ঘন্টায় লোডশেডিং বিপদে পড়তে হচ্ছে এলাকার মানুষদের, প্রায় গরমে ঘেমে যাচ্ছেন সকল মানুষ। কারেন্ট বিল লিখতে আসলেই গণপিটুনি খেতে হচ্ছে বিদ্যুৎ অফিসের লোকদের। বিস্তারিত প্রতিবেদন। যে নয় যাইতেছি বিল লাগবার, এনে আমার ফিটাইতেছে। আজকে যে গেটআপ লইছি কেউ চিনতই না আমার, আমি বিদ্যুৎ বিল লিখতে হয়তো নাকি আর টানছি মিটার আছে, মিটারে বিল লিখতে।
হ্যাঁ,
বিজ্ঞানী তো আসলাম,
বিজ্ঞানী জানাইছিলাম লাগিয়া মিটারে বা সুই আর খেয়া।
আর দেখাছিলাম বাতিটা অনেক সুন্দর আপনার বাতিটা, তো দিলে ভিক্ষা দেখান ভিক্ষা
এই বিজ্ঞানী আনছে,
ভিক্ষা নিলে ঘরে যেতেন না।
তুমি বারবার কেন শুয়ে তাও হ্যাঁ
আরে বাতিটা অনেক সুন্দর,
তাতে আতো কি কাতা নাকি?
ভিক্ষা যে দে বুঝেন না, তো হিসাব নিকাশ লেখন লাগে।
আমার কি তুমি গুন্ডা আইছ? আমি কিছু বুঝি না। এ তোরা কই রে, তাড়াতাড়ি লাগিয়ে দিলি আই.